ਨੀ ਤੇਰੇ ਸੁਫਨੇ ਦੇ ਵਿੱਚ ਸੋਹਣਿਆ ਸਾਨੂੰ ਦੀ ਕਦੀ ਆਵਣ ਜਾਵਣ দে।
ইদানিং এই গানটা আমার মতো আর কার কার ধরেছে মনে, আর এটা কোন বইয়ের গান আশা করি অনেকেই জানে। যাই হোক, আজ মাছ বাজারে গিয়ে আবারও নিলাম একটা খোকা। আচ্ছা, তোমরা কারা কারা আমার সাথে বাজারে যেতে চাও, যদি কখনো পাও মৌকা? চিন্তা নেই, আমি তো আছি, বাজারে গিয়ে হয়ে যাবে না তোমরা বোকা। মাঝে মাঝেই তো খাই মুরগি বা খাসি, আজ হঠাৎ ইচ্ছে হলো শুধুমাত্র মুরগির মেটে বাড়ি নিয়ে আসি। না, হাত পা পমপম ওসব নয়, লিভার কষাটা আমিও ভালোবাসি।
আজ মাংস নয়, এনেছি গিলে মেটে, সাথে খোকা ইলিশ খাবো চেটে পুটে।
দূর, আমি এত রান্না করতে পারবো না খেটে খুটে।
আজ দুপুরের খাদ্য তালিকায় তিনটেই সুস্বাদু পদ ছিল, তবে সবার আগে এই বেগুন দিয়ে বানানো সজনের শাকটা এইভাবে জল দিয়ে গিলে খাওয়ার পদ্ধতিটা যেটা চেনা মনে হচ্ছে, কি আর করবে, তারা একটু হাত তোলো। লতিটা ঢেলেই প্রথমে টেস্ট করলাম মাছের মাথা, আর আমরা বাঙালিরাই কচুর লতি কিন্তু চেটে পুটে খাই, তাই এ নিয়ে হবে না কোনো কথা। ভাপের থেকে এরকম কালো জিরে দিয়ে ইলিশের পাতলা ঝোল, বলে ফেলো আজ কাদের প্রিয় বেশি। অবশেষে লিভার কারিটা ঢালার সাথে সাথে মুরগির এই পমপম দেখে আমার পেলো একটু হাসি। আজকাল বিরিয়ানি দিয়ে লিভার কারি খাওয়ার উঠেছে একটা চল, তবে এরকম সাদা ভাত দিয়েও কিন্তু এটা দারুণ লাগে। কি ঠিক বললাম তো বল? লিভার কারিটা আমার দিয়েছে ভীষণ ঝাল। দূর, আজ আগে খাই, বাকিটা বুঝানি মুকাল। বাই।